ইন্টেরিয়র ডিজাইনার্স এসোসিয়েশন অফ বাংলাদেশের প্রথম নির্বাহী কমিটির হিসেবে আমার দায়িত্ব যথাযথ পালনে সর্বদা সচেষ্ট থাকিব। বাংলাদেশে সুষ্ঠু ও সৎভাবে ইন্টেরিয়র ডিজাইনারদের পেশা উন্নয়ন, নিয়ন্ত্রণ ও অগ্রগতি সাধন এবং এই পেশায় যারা নিয়োজিত আছেন এবং ভবিষ্যতে যাহারা নিয়োজিত হইবেন তাহাদের মঙ্গল ও কল্যাণার্থে অ্যাসোসিয়েশনের কার্য পরিচালনায় নিজের দায়িত্ব যথাযথ পালন করিব। এদেশে ইন্টেরিয়র ডিজাইন পেশার সঙ্গে সম্পর্কযুক্ত সকল বিষয় এবং পেশার স্বার্থ সংরক্ষণের লক্ষ্যে আমি ব্যক্তিগতভাবে সতর্ক দৃষ্টি রাখিয়া নির্বাহী কমিটির সকল সিদ্ধান্তের প্রতি অনুগত থাকিয়া কর্তব্য দায়িত্ব পালনে সদা তৎপর থাকিব। ধন্যবাদ।
কাজ করতে আগ্রহী থাকে, অনেক ইলেকশন থেকে ঝগড়াঝাটি অনেক কিছু হয়, কিন্তু আমরা চাই নাই সেটা হইতে। যে কারণে আসলে আমরা প্রত্যেকটা জায়গাতেই চাচ্ছিলাম যে কিছু উদাহরণ তৈরি করতে। আমার মনে হয় যে সেটা আমরা তৈরি করার জন্য চেষ্টা করেছি এবং করে যাব। আর আজকের সবাইকে যারা এখানে আমাদের প্রধান অতিথি আসছেন, তানিয়া আপা, তো করার জন্য যদি মন মানসিকতা আমরা তৈরি না করি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সেটা শিখবে না। আজকে পলিটিক্যাল বলেন বা অন্য যে কোনো অ্যাসোসিয়েশনের ক্ষেত্রে যেগুলো আমরা দেখি খুব কম, স্যার এখানে আছেন IAB, তো ওনাদের অ্যাসোসিয়েশন এরকম কিছু মানে।